স্বাধীনতার ৫৪ বছর পেরিয়ে গেলেও সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার লক্ষীপুর ইউনিয়নের খাসিয়ামারা নদীর ওপর আজও নির্মাণ করা হয়নি কোনো সেতু। তাই তো এই নড়বড়ে বাঁশের সাঁকোটি এখন স্থানীয়দের নদী পারাপারের একমাত্র ভরসা। এই বাঁশের সাঁকো দিয়ে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন স্কুল কলেজের শিক্ষার্থীসহ নদীর দুই পারের হাজারো মানুষ। এদিকে শুকনো মৌসুমে বাঁশের সাঁকো দিয়ে চলাচল করলেও বর্ষায় দুর্ভোগের মাত্রা বেড়ে যায় কয়েক গুণ। পাহাড়ি ঢলে সৃষ্ট তীব্র স্রোতের কবলে পড়ে ঘটে প্রাণহানির মতো ঘটনাও।
এখান দিয়ে প্রতিদিন একবার আওয়া যাওয়া করি। আর এটা কাঠের ব্রিজ, সেজন্য খুব ভয় করে। যে এটা ভালো ব্রিজ হতো আর পাকা ব্রিজ হতো খুব ভালো হতো, তার আর ভয় না হতো।
আমরা জন্মের পর থেকে দেখতেছি এখানে আমাদের এই নদীতে আমাদের পারাপার যাতায়াত খুবই কষ্ট হয়। দুই পারের মানুষ, হাজার হাজার মানুষের যাতায়াত খুব কষ্ট হয়। বর্ষার সময় তো পাহাড়ি ঢল আসে যখন, তখন তো নৌকা দিয়ে পার হওয়া খুব রিস্ক। নৌকা ডুবিতে অনেকের প্রাণও গেছে, এরকম হয়েছে। এই খাসিয়ামারা নদীতে অনেকের প্রাণ গেছে।
নদীর ওপর একটি পাকা সেতু নির্মাণের প্রতিশ্রুতি আর আশ্বাসে কেটে গেছে যুগের পর যুগ। দীর্ঘদিন ধরে একটি সেতুর অভাবে চরম দুর্ভোগ পোহাচ্ছেন স্থানীয়রা।
কিন্তু স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত কোনো কেউ কথা দিয়ে কথা রাখেনি। সবাই খালি হবে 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 এই শব্দটাই বলে যে আমাদেরকে শুধু হবের উপর রাখছে। ব্রিজটা দিলে আমাদের খুব উপকৃত হইতো। এই বর্ষাকাল আসলে আমাদের অনেক দুর্ভোগ, অনেক দুর্ভোগ। আমরা সদরের সাথে যোগাযোগ করতে পারি না, আমাদের অনেক সময় ডেলিভারি রুগী নিয়ে যেতে পারি না, আমরা অনেক কষ্টে আছি।
চলাফেরা করার মতো কোনো সুযোগই নাই। আপনার গাড়ি নিয়ে চলাচল করা বা বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়া টাওয়া খুবই সমস্যা।
আজ পর্যন্ত আমাদের এলাকায় একটা ব্রিজ যে কাইমারা হবে তাও আমরা মানে শিওর দিতে পারি না। তো আমরা চাই কাইমারা গাঙ্গে ব্রিজ হওয়ার জন্য।
এদিকে ভবিষ্যতে খাসিয়ামারা নদীতে একটি ব্রিজ নির্মাণের উদ্যোগ গ্রহণ করার আশ্বাস দিলেন এই কর্মকর্তা।
দোয়ারাবাজার GCM RSD Ambari via Bogla Bazar Harinapatti একটি উপজেলা সড়ক। উপজেলা সড়কটি অধিকাংশই আমাদের পাকা আছে, তবে এখানে 15,250 মিটার চেনেজে একটা এক্সিস্টিং গ্যাপ আছে। এই এক্সিস্টিং গ্যাপে প্রায় 130 মিটার মধ্যে একটি ব্রিজ লাগবে। তবে এই মুহূর্তে আমাদের ব্রিজটি করার জন্য প্রস্তাবনা প্রজেক্ট নেই। আমাদের ভবিষ্যতে যখন নতুন ডিপিপি তৈরি হবে তখন এই ব্রিজটা আমরা নতুন ডিপিপিতে অন্তর্ভুক্ত করে ব্রিজ নির্মাণের কাজ উদ্যোগ গ্রহণ করব।
দুর্ভোগ লাঘবে দ্রুত সময়ের মধ্যে খাসিয়ামারা নদীতে পাকা সেতু নির্মাণের উদ্যোগ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.